রক্ত যে আসতো, হ্যাঁ, খুব বেশি চুলকানোর পরে এই রক্ত ভাবটা কি আসে?
না, রক্ত আসে না, ওই লাল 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 আছে, বুঝছেন, লাল লাল আছে। যখন ওই যে ভ্যাসলিনটা দিই তখন ওই লাল লাল বেশি হয়, বেশি হয়ে ব্যথা উপরতলে লাল লাল বেশি হয়ে হালকা হালকা ব্যথা ব্যথা ভাব হয়। তখন আর কি করা যায়, তখন আরো বেশির দিকে যায়। তখন আমি ওই হালকা ভ্যাসলিন একটু বন্ধ করে দিই, 2-3 দিন আবার একটু অয়েন্টমেন্ট দিলেই আবার কমে যায়, বুঝছেন?
শোনেন, খুব বেশি কষ্ট না হলে ওয়েনমেন্টটা দিবেন না, হ্যাঁ, ওয়েনমেন্টটা কষ্ট না হলে দিবেন না,
কষ্ট হয় যে এই কষ্ট ওই জায়গায় বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, ব্যথা ব্যথা অনুভব হচ্ছে।
কিন্তু ওয়েনমেন্টটা দিলে ভিতরে ডেবে যাবে, তখন আমাদের ওষুধে ভালো হতে দেরি হবে। খুব বেশি কষ্ট না হলে দিবেন না, আপনি উপরে দেখতে যদি খারাপ দেখা যায় এর জন্য দিয়েন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ওই ব্যথা অনুভব হলে দিচ্ছি, বুঝছেন, ব্যথা।
তো ব্যথা অনুভব হলে দিচ্ছি। আচ্ছা, খুব বেশি যে জায়গাগুলো হয়েছে ওই জায়গাগুলো দিয়ে একটা ছবি উঠাইয়ে পাঠাবেন, হ্যাঁ, ছবি পাঠাবেন, একটু দেখবো। হ্যাঁ,
ছবি ওই যে ফাটানো আছে, অলরেডি ফাটানো আছে, ওই যে বার কাছে আছে, দিয়ে আছে গত সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখছি, এরপরে দেখছি। দেখার পরে নতুন কোনো কষ্ট নেই আপনার বর্তমানে, নতুন কোনো কষ্ট নেই?
না, নতুন কোনো কষ্ট নেই। গ্যাসের ওষুধ আপাতত লাগবে না, গ্যাসের ওষুধ মোটামুটি এখন ঠিক আছে, বুঝছেন, গ্যাসের ওষুধ এটা।
আচ্ছা আচ্ছা, ভালো, আলহামদুলিল্লাহ। শোনেন, আপনি এই যে যেগুলো বেশি হচ্ছে, ব্যথা করছে, এগুলো যদি ঠান্ডা পানি দেন তখন কি আর অনুভব হয় না বেশি অসুবিধা ফিল হয়?
না না, ঠান্ডা পানি এখন ওই আমার শরীর বুঝছেন আগের তুলনায় ওজন অনেক কমে গেছে। ওই যে আগে ছিলাম 72 কেজি, এখন ওই হয়েছি মানে ওই 63 কেজি মতো এরকম। হতে আগে যে গরমের ভিতরে যে ঘামতাম, ওই ঘামটা অনুভবটা এখন কমে গেছে।
হ্যাঁ,
মানে গরমের ভিতরে যে অস্থিরতা লাগতো সেটা অনেকটাই কমে গেছে।
আচ্ছা, গরমের ভিতরে অস্থিরতা লাগে না?
না না, গরমেতে এখন অস্থিরতা লাগে না। আগে খুব গত সিজন পর্যন্ত খুব খারাপ লাগে, যে সিজনে গরমে তো আমি যে তাপমাত্রা দেশে সেই অনুপাতে আমি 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 বুঝি না ভালো।
গরম বোঝেন না। কিন্তু আপনার এই যে গাগুলো একটু বেশি বাড়তে শুরু করে ওয়েনমেন্ট ব্যবহার করেন, এরকম মুহূর্তে ঠান্ডা পানি দিয়ে দেখছেন যে আরাম পাওয়া যায় কিনা?
না না, এরকম তো দিয়ে দেখিনি।
আচ্ছা আচ্ছা, কিন্তু গোসলের পরে আপনার শরীরে আরাম অনুভব হয় এই জায়গাগুলো, না একটু অস্বস্তি লাগে?
গোসলের ভিতরে আরাম অনুভূত হয়, মানে কি ওই যে যখন আমি শ্যাম্পু দিই বা এই দিই, দেওয়ার পরে যখন এই করি তখন ওই মাঝে মাঝে কিন্তু একটু কামড়ায়ও, মাঝে মাঝে একটু চুল গয়ও, কিন্তু যখন শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ই করি তখন কিন্তু আবার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ভালো লাগে, ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হুম।
আগের ওষুধগুলো তো শেষ নাকি?
আগের ওষুধ হ্যাঁ, শেষের পথে হালকা 4-5 দিন যেতে পারে।
4-5 দিন পরে তাহলে নতুন করে ওষুধগুলো দেই, দেখেন এইবার ওষুধ খাওয়ার পরে কি অবস্থা রেজাল্টটা পাওয়া যায়। তবে দ্রুত আরাম হবে, আপনি ওয়েনমেন্টটা যত পারেন ব্যবহার করবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ।
জি, সালাম আলাইকুম।
আচ্ছা ইনশাল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।